জিরো থেকে ইংরেজি রিডিং ও বানান শেখার যে ক্লাস চলছে, আজকে তার পার্ট টু বা সেকেন্ড ক্লাস। এবার যারা কখনো স্কুল কিংবা কলেজে যায়নি তারাও কিন্তু এই জিরো থেকে ইংরেজি রিডিং শেখার ও বানান শেখার যে ক্লাসগুলো চলছে এগুলি দেখে কিন্তু খুব সহজেই রিডিং ও বানান শিখতে পারবে। তো এবার এর আগের ক্লাসে যে আমরা দেখেছিলাম সেটা কি ছিল, নর্মালি প্রত্যেকটা সাউন্ড আমরা দেখেছিলাম ভাওয়েলগুলোর, পাশাপাশি কিন্তু আমরা এখানে শিখেছিলাম এই যে এ দিয়ে যতগুলো সাউন্ড ছিল শুধুমাত্র এখানকার তিনটি নয়, এর পাশাপাশি কিন্তু আরও অনেক সাউন্ড শিখেছিলাম। সেখানে বাংলায় লেখা ছিল, বাংলা অর্থ দেওয়া ছিল, মানে ইংরেজি শব্দ ছিল, বাংলা উচ্চারণ ছিল, বাংলা অর্থ ছিল। এই বিষয়গুলোর মাধ্যমে কিন্তু আমরা শিখেছিলাম। তো সেটা এ দিয়ে গিয়েছিল, কিন্তু এ দিয়ে শেষ হয়েছে। তো সেই পার্টটি যারা দেখোনি তোমরা কিন্তু ডেসক্রিপশনে চেক করে সেই পার্টটি দেখতে পারো, আগে এই ভিডিওটি দেখে নাও, কিংবা প্লেলিস্ট থেকেও দেখতে পারো, ওখানে জিরো থেকে ইংরেজি রিডিং শেখার প্লেলিস্ট আছে। এবার আজকের যে ক্লাস, এখানে কিন্তু আমরা ই দিয়ে শিখব। ই দিয়ে যেমন শিখেছিলাম এড, এখানে কিন্তু এগুলো নর্মাল দেওয়া আছে, ঠিক আছে, এগুলো বাংলা উচ্চারণ, বাংলা অর্থ বা এই দিয়ে শব্দ সব কিছুই তোমরা ধীরে ধীরে দেখতে পারবে এখানে। এবার ই ডি ছিল এড, কারণ ই এর সাউন্ড হয় এ। এবার ই এন এন হবে, ইতে এ, এনতে ন, এন, ই এর সাউন্ড এ, টিতে ট, এট, এট, ঠিক আছে। তো এবার এই বিষয়গুলো দিয়ে কিন্তু আমরা এখন শব্দ শিখব, শব্দের বাংলা উচ্চারণ, বাংলা অর্থ। এর পরের পার্টে আমরা বাকি বিষয়গুলো দেখব। তো এখানে প্রথমেই আমরা দেখে নেব এই যে ইটি, ইটি তো এট হয় আমরা জানি, কারণ ই এর সাউন্ড এ, টিতে ট, সো এটা হবে এট, এট সাউন্ড, ঠিক আছে। খুব সহজেই শিখতে পারবে, একদম কোনোরকম রুলস ট্রিক্স জানতে হবে না, একদম ইজি ভাষায় কিন্তু বলা হয়েছে, বাচ্চারাও শিখতে পারবে। তো এখানে প্রথম শব্দ G E T, get, get, get. এবার গেট মানে পাওয়া, গেট মানে পাওয়া। বাকি শব্দগুলো দেখো, অনেক কিছু জানার বিষয় আছে এখানে, যুক্তবর্ণ দিয়েও শব্দ আসবে। পরের শব্দ পেট, এখানে পি আছে, পিতে প, ই টি এট, প এট, পেট, পেট, পেট মানে পোষা, আমরা যে বাড়িতে কোনো পশুকে পুষি অর্থাৎ সেটা হচ্ছে পোষা, ঠিক আছে, পেট। পরের শব্দ লেট, এলতে ল, ই টি এট, ল এট, লেট, লেট, লেট মানে অনুমতি দেওয়া, ঠিক আছে, কাউকে কোনো বিষয়ে অনুমতি দেওয়া। নেক্সট শব্দ ফ্রেট, এফ আর যুক্ত বর্ণ অর্থাৎ ফ র হবে, এফ তে ফ, আর তে র, ফ্র, ই টি এট, সো এর সাউন্ড হবে ফ্রেট, ফ্রেট। এর অর্থ জ্বালাতন, কোনো বিষয়ে জ্বালাতন করা, ডিস্টার্ব যে আমরা বলি সেটার একটা সমার্থক শব্দ ফ্রেট মনে করতে পারো, ফ্রেট মানে জ্বালাতন।
এবার পরের এখানে কিন্তু আমরা একটু যে টু সিলেবাল বিশিষ্ট শব্দগুলোকে দেখব, এটাও কিন্তু এট দিয়েই। যেমন এখানে শব্দ টার্গেট, টি এ আর হয় টার, এই বিষয়গুলো ধীরে ধীরে ক্লিয়ার হবে, ঠিক আছে। এখানে বলে দিচ্ছি এটা ভাওয়েলের ডিফারেন্ট সাউন্ড, এ এর পর যখন আর থাকে তখন এ আ হিসেবে উচ্চারিত হয়। এই বিষয়গুলো দিয়ে এখন ধ্যান দিতে হবে না, এখন তোমরা জাস্ট ইটির দিকে ধ্যান দাও, ধীরে ধীরে বাকি পার্টগুলো দেখলেই ক্লিয়ার হয়ে যাবে। So T A R tar, G E T get, target, target মানে লক্ষ্য। এবার এখানে পরের শব্দ আছে forget, F O R for, G E T get. তো এখানে ও আর অর হয়, ও আর অর হয়, এটাও কিন্তু পরের পার্টে তোমরা দেখতে পারবে যখন ও দিয়ে দেখবো আমরা। তো এটা ফরগেট, ফরগেট মানে ভুলে যাওয়া, কোনো বিষয় ভুলে যাওয়া, ফরগেট। এরপর রেগরেট, আর ই জি হবে রেগ, ইতে এ সাউন্ড, জিতে গ এগ, তো র এগ রেগ রেগ, আর আর টি রেট, রেগ রেট, রেগরেট মানে দুঃখ প্রকাশ করা। এরপরে দেখে নেব আমরা ইডি, ই এর উচ্চারণ এ, ডিতে ড, এড, এর সাউন্ড হবে এড। তো এখানে প্রথম শব্দ বেড, বিতে ব, ইডি এড, ব এড বেড, বেড, বেড মানে বিছানা। তো এগুলো কিন্তু তোমরা এখানে যেভাবে দেওয়া আছে এভাবে কিন্তু খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে, ঠিক আছে। খাতায় লিখে লিখে যখন প্র্যাকটিস করবে তখন এই বিষয়গুলো কিন্তু খুব সহজেই তোমরা মনে রাখতে পারবে। তো এবার শব্দ red, R E D red, red মানে লাল, এটা অনেকেই জানো। ফ্লেড, এফ এল যুক্ত বর্ণ অর্থাৎ ফ্ল, E D ed, fled, fled মানে পরিত্যাগ করা। প্লেড, পি এল যুক্ত বর্ণ প্ল, যেমন এফ এল ফ্ল হয়েছিল তাহলে পি এল প্ল, ই ডি এড, তো এটা প্লেড, প্লেড, প্লেট নয় কিন্তু, এই যে একটা শব্দ আছে P L A T E plate, এই প্লেট মানে থালা, এই শব্দটা কিন্তু না, এটা হচ্ছে প্লেড, এর মানে আত্মসমর্পণ করা। ই এন, ইতে এ, এনতে ন, তাহলে এর সাউন্ড হবে এন, এন। এবার এখানে এর শব্দ pen, P E N pen, পিতে প, এনতে এই ই এন ন, এন পেন, সো এই পেন মানে হবে কলম। এবার শব্দ hen, H E N hen, hen মানে মুরগি। গ্লেন, জি এল যুক্ত বর্ণ অর্থাৎ গ্ল, জি এল গ্ল, ই এন এন, গ্ল এন গ্লেন, গ্লেন, গ্লেন মানে উপত্যকা। দেন, টি এইচ তে দ হয়, টি এইচ তে হয় দ, ই এন এন, তো দ এন দেন, দেন, দেন মানে তারপর।
এর পরের শব্দ, সরি আগে প্যাটার্ন দেখি, ইএসটি, এটা হচ্ছে এস্ট, এস্ট। এখানে শব্দ যেমন বেস্ট, বিইএসটি বেস্ট, কারণ বিতে ব, ইএসটি এস্ট, অর্থাৎ ই এর সাউন্ড কিন্তু এ দেখতে পারছি, ঠিক আছে, শুনতে পারছি, দেখতে পারছি। সো এটা বেস্ট, বেস্ট মানে সেরা বা উত্তম, সেরা বা উত্তম, এটা হচ্ছে বেস্ট বা শ্রেয়, এরকম মনে করতে পারো। এবার এখানে শব্দ টেস্ট, টিইএসটি টেস্ট, টিতে ট, ইএসটি এস্ট, সো এটা টেস্ট, টেস্ট মানে পরীক্ষা বা পরীক্ষা করা। Nest, N E S T nest, এনতে ন, ইএসটি এস্ট, সো এটা নেস্ট, নেস্ট মানে পাখির বাসা, পাখি যে বাসা বাঁধে সেটা হচ্ছে নেস্ট। চেস্ট, সিএইচতে চ হয়, আমরা জানি সিএইচতে চ, ইএসটি এস্ট, তো এটা চেস্ট, চেস্ট মানে বুক। ইএনটি, ইতে এ সাউন্ড, এনটি নয়টা, সো এটা এন্ট, এন্ট, এন্ট মানে কিন্তু এই যে সাউন্ড যে আছে ই এর এখানে কিন্তু এ সাউন্ড, ঠিক আছে, আর এনতে নয়টা এন্ট। এবার এখানে শব্দ sent, S E N T sent, sent মানে পাঠানো। দেখো S E N D, S E N D এটা হচ্ছে প্রেজেন্ট, ঠিক আছে, বর্তমান, আর এই বর্তমানের এই অতীত হচ্ছে কিন্তু সেন্ট। এটা গ্রামাটিক্যাল বিষয়, এটা প্রোনাউন্সিয়েশনের কোনো ব্যাপার না, গ্রামার করলে তোমরা বুঝতে পারবে। তো সেন্ট মানে পাঠানো বা পাঠানো হয়েছিল। এবার এখানে শব্দ rent, R E N T rent, এখানে কিন্তু রেন্ট মানে ভাড়া, কোনো বিষয়ে ভাড়া দেওয়া, বাড়ি ভাড়া দেওয়া, সো সেটা হচ্ছে রেন্ট। এরপর went, W E N T went, went মানে কিন্তু গেল, ঠিক আছে। এই গো মানে যাওয়া, গো মানে যাওয়া, ওয়েন্ট মানে গিয়েছিল বা গেল, অর্থাৎ গো এর পাস্ট ফর্ম বা অতীত কিন্তু ওয়েন্ট, ওয়েন্ট। সো এটা ছিল কিন্তু আজকের পার্ট, ঠিক আছে। এবার এখানে যে বিষয়গুলো আছে, এবার এখানে আরেকটা বিষয় তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে কিন্তু আমি হোমওয়ার্ক দিয়েছি, ঠিক আছে। এই যে শব্দ মেন, মেন শব্দটা ইংরেজিতে কিভাবে লিখতে হবে সেটা কিন্তু তোমাদের লিখে দেখাতে হবে। যেমন একটা হেন শব্দ ছিল এইচ ই এন হেন, তাহলে মেন কিভাবে লিখতে হয় সেটা তোমাদের কমেন্টে লিখে দিতে হবে। এরপর সেট, সেট যেমন শব্দ টি ই টি টেট, টেট, এরকম করে সেট শব্দের বানানটি কী হবে সেটা তোমাদের কিন্তু কমেন্টে লিখে দিতে হবে। সো এটা হচ্ছে ওয়ার্ক, ঠিক আছে। এবার এরকম করে তোমরা কমেন্টে অবশ্যই তোমরা জানাও, আর বাকি যে পার্টগুলো আছে সেগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো আজকের ভিডিও ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই লাইক দিবে একটা। সো এবার keep watching and keep learning.